সুপার ওভারের ম্যাচে বল হাতে কামাল দেখালেন বোলার রিঙ্কু সিং ও ক্যাপ্টেন সূর্যকুমার। নিজের বোলারদের উপর ভরসা করতে না পেরে হারা ম্যাচে শেষ ওভারে নিজেই বল করতে এলেন ক্যাপ্টেন, আর তাতেই বাজিমাত, ম্যাচ ড্র করিয়ে জিতলেন সুপার ওভার। টি টোয়েন্টি সিরিজে শ্রীলঙ্কাকে চুনকাম ভারতের। শেষ ম্যাচে শ্রীলঙ্কার এমন জেতা ম্যাচ হারের কী কারণ বললেন শোয়েব আক্তার, জানুন এই ভিডিওতে। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B S Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন আর খেলাধুলার ব্যাপারে আগ্রহী, তারা এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ জয় নিশ্চিত হয়েছিল দ্বিতীয় ম্যাচেই। চরিত আসালাঙ্কা দলকে রুদ্ধশ্বাস তৃতীয় ম্যাচে সুপার ওভারে হারিয়ে দিলেন সূর্যকুমার যাদবেরা। প্রথমে ব্যাট করে মঙ্গলবার ভারতীয় দল নয় উইকেটে একশো সাঁইত্রিশ রান তোলে। জবাবে আট উইকেটে শ্রীলঙ্কাও করে একশো সাঁইত্রিশ রান। টাই হওয়ার পরে ম্যাচ গড়ায় সুপার ওভারে। সূর্যকুমার বল দেন ওয়াশিংটন সুন্দরকে। সুপার ওভারের প্রথম বলে ওয়াইড করলেও কুশল পেরেরা ও পাথুম নিশাঙ্কাকে ওয়াশিংটন সুন্দর আউট করে দেন তিন বলের মধ্যেই। শ্রীলঙ্কা করে মাত্র দুই রান। প্রথম বলেই চার মেরে ভারতকে জয় এনে দেন সূর্যকুমার। প্রায় জিতে যাওয়া ম্যাচ হাতছাড়া করলেন শ্রীলঙ্কার ক্রিকেটাররা। ভারতের এই জয় এলো বোলার রিঙ্কু সিং এবং সূর্যকুমারের জন্য। ম্যাচের উনিশশো কুড়িতম ওভারে দুজনেই দুই উইকেট করে নিয়ে ভারতকে অবিশ্বাস্যভাবে লড়াইয়ে ফিরিয়ে আনেন তারা। এর আগে টস জিতে ভারতকে ব্যাট করতে পাঠান শ্রীলঙ্কার অধিনায়ক। প্রথমে ব্যাট করার সুযোগ পেয়েও বিপর্যয়ের মুখে পড়ে ভারত। সহ অধিনায়ক শুভমান গিলের উনচল্লিশ রান ছাড়া প্রথম সারির কোনো ব্যাটসম্যানই রান পেলেন না। আটচল্লিশ রানে পাঁচ উইকেট হারিয়ে চাপে পড়ে যাওয়া দলকে লড়াই করার মতো একশো সাঁইত্রিশ রানে পৌঁছে দেয় রিয়ান পরাগ ও ওয়াশিংটন সুন্দর। শ্রীলঙ্কার বোলারদের মধ্যে সফল হয়েছেন মহেশ থিকসানা, আঠাশ রানে তিন উইকেট নিয়েছিলেন তিনি। জয়ের জন্য একশো আটত্রিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে সাবলীলভাবে খেললেন শ্রীলঙ্কার ব্যাটারেরা। প্রথম উইকেটের জুড়িতে নিশাঙ্কা ও কুশল মেন্ডিস আটান্ন রান তোলে। একশো দশ রানের স্কোরে দ্বিতীয় উইকেট হারায় শ্রীলঙ্কা। আর তারই মধ্যে আঠারোতম ওভারে জঘন্য বল করে শ্রীলঙ্কাকে সুবিধাজনক জায়গায় পৌঁছে দেন ভারতীয় পেস বোলার খলিল আহমেদ। পাঁচটি ওয়াইড করেন তিনি। তবে শেষ দু ওভারে নয় রান বাকি থাকলেও প্রথমে রিঙ্কু সিং ও পরে ক্যাপ্টেন নিজে বল করে দুজনেই দুটি করে উইকেট নিয়ে ম্যাচ ড্র করেন ও শেষ পর্যন্ত সুপার ওভারে ম্যাচ জেতে টিম ইন্ডিয়া। শ্রীলঙ্কার এমন জেতা ম্যাচ হারের কারণ বলতে গিয়ে পাকিস্তানের সাবেক বোলার শোয়েব আক্তার বলেছেন শ্রীলঙ্কার মিডিল অর্ডারের ব্যাটসম্যানদের ব্যর্থতার কথা। তবে তিনি ভারতীয় ক্যাপ্টেন সূর্যকুমারের সাহসিকতার কথাও বলেছেন। শেষ ওভারের ওই পজিশনে নিজে বল করতে আসার যে সাহস সূর্যকুমার দেখিয়েছে তা প্রশংসা করার মতোই। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ভারতের এই জয় আর ক্যাপ্টেন হিসেবে সূর্যকুমারের দক্ষতা, কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।